মানে এনএসআই এডির যে প্রশ্নটা হয়েছে সেখানে জেনারেল নলেজের আমি গতকালকে ক্লাস নিয়েছিলাম, আর সেখানে আমি কিছু পয়েন্ট আউট করে দিয়েছিলাম আর কি। সেখান থেকে আমি একটু বলি, যেমন হচ্ছে প্রশ্ন আসছে যে 2024 সালে ওয়ার্ল্ডের মোস্ট ইনোভেটিভ কান্ট্রি হিসেবে কোন দেশ স্বীকৃতি পেয়েছে WIPOর সূচক অনুসারে।
ওকে ওকে
তো সেখানে হচ্ছে আনসার হচ্ছে সিঙ্গাপুর। তো আমরা গতকালকে বলেছিলাম যে 2024 রিলেটেড যা কিছু সূচক আছে এবং 2025-এর শুরুর দিকে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বলেন, ইনোভেটিভ ইন্ডেক্স বলেন, পিস ইন্ডেক্স বলেন, সকল সূচক কিন্তু আপনাকে মোটামুটি জানতে হবে। প্রথম প্রথম যে কান্ট্রিটা বা প্রথম দুইটা কান্ট্রি অন্তত আপনাকে জানতে হবে। তার পাশাপাশি বাংলাদেশের অবস্থান সেখানে কোথায় সেটা হচ্ছে আপনাকে জেনে নিতে হবে। তো প্রশ্ন কিন্তু ইনডিরেক্টলি চলেই আসছে।
ওকে,
আর তারপরে হচ্ছে আমরা যদি বলি which of the following organizations won the Nobel Prize 3 times, এটা কিন্তু কমন প্রশ্ন যে তিনবার হচ্ছে কোন কান্ট্রি নোবেল প্রাইজ পেয়েছে।
কমন প্রশ্ন,
এটা হচ্ছে রেড ক্রিসেন্ট বা রেড ক্রস, ICRC আর কি। তো এই প্রশ্নটা আমরা অবশ্য কালকে কভার করি না, কিন্তু আমাদের কোর্সে কিন্তু আমরা এটা নিয়ে কথা বলেছি। তারপর which country will fly 2025 United Nations Climate Change Conference, COP30 নিয়ে আমরা কথা বলেছিলাম। COP 29, COP 30, COP 31 তিনটা নিয়েই কথা বলেছি। COP 30 হচ্ছে, হ্যাঁ কমন চলে আসে তো এগুলো ব্রাজিলে, আমি 4-5টার মতো কমন আসে।
তার মানে কমন চলে আসছে। মানে কালকে একটা ইন্টারেস্টিং জিনিস এই যে দেখেন, হ্যাঁ কালকে যা আলোচনা হয়েছে তাই আজকে পরীক্ষায় আসছে, ঠিক আছে।
আমিও কিন্তু কোর্সে বলেই দিয়েছিলাম যে এগুলো থেকে পরীক্ষায় আসেই।
এটা কিন্তু মানে মানে এক্সপিরিয়েন্সের যে ভ্যালুটা, আমরা যে বললাম যে আমাদের কোর্সগুলোতে আমরা BCS ক্যাডাররা আমরা এখানে সার্ভিস দিচ্ছি, তার ভ্যালুটা কিন্তু এখানে। আমরা আপনাদেরকে যে জিনিসগুলা শিখাবো বা জানাবো এগুলা কিন্তু আমাদের ব্রেইন স্টর্মিং জিনিস, জাস্ট কপি পেস্ট না, ঠিক আছে। আমরা কিন্তু এগুলা থিঙ্ক করে চিন্তা করে আপনাদের জন্য আমরা প্রেজেন্ট করব।
না, আমরা নিজেরও প্রস্তুতি নেই, মানে প্রত্যেক কোর্সের আগে নিজেরাই প্রস্তুতি নেই, প্রত্যেক ক্লাসের আগে।
রাইট রাইট।
ইয়াসিন কিছু বলছেন মনে হয়, লিউজা কিছু বলছেন, লিউজা লিঙ্ক দিবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ওটা আমরা পরে দেখবো, তুমি ইয়া শেষ করো।
আচ্ছা, অনেকগুলো প্রশ্ন তো আসলে এখনই সব বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি সমস্যা নাই, তুমি কন্টিনিউ করো।
হ্যাঁ, তো যেমন হচ্ছে বিমস্টেক নিয়ে প্রশ্ন আসে যে বর্তমানে কয়টা দেশ আছে বিমস্টেকের। তো আমরা জানি যে সম্মানিত আমাদের প্রধান উপদেষ্টা রিসেন্টলি বিমস্টেকের কনফারেন্সে গিয়েছিলেন এবং সেখানে উনি ভালো একটা সময় বা ভালো একটা উনি ওনার কন্ট্রিবিউশন দিয়েছেন। তো সে কারণে হচ্ছে বিমস্টেক থেকে প্রশ্ন আসছে। আমরা জানি যে বিমস্টেকে বাংলাদেশ আছে, ভুটান আছে, আই দিয়ে ইন্ডিয়া আছে, এম দিয়ে মিয়ানমার আছে, এস দিয়ে শ্রীলঙ্কা আছে, থাইল্যান্ড আছে।
মিয়ানমার আছে,
হ্যাঁ, তো এগুলো তো কমন প্রশ্ন এবং আমাদের রিজিওনাল যে কোঅপারেশনে তার এই মুহূর্তে সেইভাবে সক্রিয় না, কিন্তু বিমস্টেক সক্রিয়। সেক্ষেত্রে বিমস্টেক থেকে প্রশ্ন আসবে, বিমস্টেকের প্রেসিডেন্টকে, চেয়ারম্যানকে জানতে হবে, বিমস্টেকের টোটাল কান্ট্রি কয়টা, কান্ট্রিগুলোর হচ্ছে রাজধানী কি কি, এগুলো হচ্ছে আপনার নখদর্পণে থাকতে হবে। এবং আমাদের দেশ থেকে এখানে কি আমরা ভূমিকা নিয়েছি, ডক্টর ইউনূস হচ্ছে এখানে কি বলেছেন, সম্মানিত প্রধান উপদেষ্টা কি বলেছেন বা কি ধরনের উদ্যোগ নিয়েছেন, কি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এটা একটু জেনে নিতে হবে।
রাইট
আমরা অনেক সময় সাফল্য একাডেমির পেজেও হচ্ছে আমি অনেক সময় কন্টেন্টই দিয়ে দিই, এগুলো খেয়াল করতে পারবেন।
রাইট।
প্লাস হচ্ছে কোর্সে যদি থাকেন তাহলে তো অবশ্যই পাবেন আর।
মানে আমাদের সাফল্য একাডেমির পেজ হোক, আমাদের সাথে হোক, যেভাবে হোক, আপনারা যদি কানেক্টেড থাকেন, মানে ভ্যালু অ্যাডিশন হতে থাকবে, আপনারা কিছু শিখতে পারবেন আর কি, এই জায়গা থেকে বলতে পারি আর কি। আমাদের ওভারঅল কার্যক্রমই হচ্ছে এগুলা নিয়ে।
এনএসআই থেকে প্রশ্ন আসছে যে এনএসআই কবে বাংলাদেশে গঠিত হয়েছে। আর হচ্ছে আমরা গতকালকে যদিও হচ্ছে এটা আসে নাই কিন্তু ডিলিট করে বলছি আর কি, যেমন আপনি যে সাবজেক্ট মানে যে চাকরির পরীক্ষাতে আপনি পরীক্ষা দেন না কেন, ওই রিলেটেড Job বা ওই ডিভিশন বা ওই মিনিস্ট্রি সম্পর্কে আপনার একটু জানতে হবে।
রাইট, এটা সবসময় এখান থেকে দু একটা প্রশ্ন থাকে।
হ্যাঁ, দু একটা প্রশ্ন থাকবে, যেমন এনএসআই থেকে প্রশ্ন আসে, তার আগের এনএসআই এর পরীক্ষায় আসছিল যে সম্ভবত আমেরিকা বা কোনো একটা দেশের সিকিউরিটি ইন্টেলিজেন্সের নাম কি। তো আমরা এটা নিয়ে গতকাল ক্লাসে আমরা আলোচনা করেছি যে ইউএস এর যেমন ফিল্ড অফিসারের যারা পরীক্ষা দিবেন তাদেরকে বলছি, যেমন ইউএস এর যেটা সিকিউরিটি ইন্টেলিজেন্স বা হচ্ছে ফ্রান্স, রাশিয়া, চায়না, মিয়ানমারের সাথে আমাদের একটু হচ্ছে, হ্যাঁ ইন্ডিয়া, এইগুলা বা ইসরায়েল, ইসরায়েল তো মোসাদ, এটা আমরা সবাই জানি, তো এটা সবাই জানি অন্তত।
পাওয়ারফুল কান্ট্রিগুলা, হুম হুম হুম, ইন্ডিয়া, ইসরায়েল, <laughs> এটা সবাই জানি।
তো এই বিষয়গুলো হচ্ছে একটু দেখে নেবেন আর কি, এটা আপনার বা কালকের যে আমি ক্লাসটা করেছি যারা ফিল্ড অফিসারের পরীক্ষা দিবেন অবশ্যই এটা একবার দেখবেন। হ্যাঁ, এটা আমি আপনাদের কাছে আমি রিকোয়েস্টই রাখছি আর কি, এটা একবার দেখবেন। আচ্ছা, আমরা একটু কমেন্টে যাই আবার, না?
ঠিক, আমরা কমেন্টেই আসছি আসলে।
ওকে,
তেমন হচ্ছে এখানে ইয়াসিন শেখ আর কি জাস্ট একটা আমাদের সম্পর্কে একটা রিভিউ দিয়েছে যে স্যাররা Primary বাচ্চাদের যেভাবে পড়ান ঠিক সেভাবেই পড়ায়, মাঝে মাঝে ক্লাস না করলে ওনাদের অফিস থেকে ফোন দেন, এটাও একটা ভালো দিক।
আচ্ছা তাহলে
আচ্ছা, মানে আমাদের সম্পর্কে খুব ভালো একটা ওপিনিয়ন দিয়েছে আর কি।
thank you Yasin.
Yasin, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
তো যারা যারা আমাদের সাথে কানেক্টেড আছেন বা যুক্ত আছেন, আপনারা হচ্ছে লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। আর প্রতি সপ্তাহে শুক্রবারে এই সময়টাতে আপনারা চলে আসবেন, আমরা এরকম কথা বলবো, আড্ডা দিব, আরও আপনাদের প্রশ্ন নিব, আপনাদের জিজ্ঞাসা।
এবং শুধুমাত্র চাকরি না, আপনাদের পার্সোনাল বিষয় হচ্ছে আপনারা প্রশ্ন রাখতে পারেন, কারণ আমরা কিন্তু সবাই মোটামুটি মধ্যবিত্ত লেভেল থেকে আমরা হ্যাঁ এখানে আসছি।
রাইট, মধ্যবিত্ত নিম্নবিত্ত জায়গা থেকে আমরা উঠে আসছি আর কি, ঠিক আছে।
তো সেক্ষেত্রে আমরা অনেক সময় কিন্তু আমাদের গল্পগুলো করে থাকি, আমাদের জীবনের গল্প বা কিভাবে আমাদের স্ট্রাগল করতে হয়েছে বা আমাদের জীবনের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো সেটাও আশা করি যে আপনার মোটিভেশনে কাজে লাগবে, কারণ লাইফের সবসময় যেটা মাহমুদ একটু আগে বলছিলে যে সমান যাবে না বা এই প্রস্তুতি সবসময় সমান থাকবে না, কিন্তু ওই যে আমাদের মানে একটু ডিজি লাগলে আমরা একটু কফি খাই বা একটু হ্যাঁ, চানাচুর মুড়ি দিয়ে মিশিয়ে দুধ চা খাই, এরকম আর কি।
হুম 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 হুম
আমাদের এই পডকাস্টের মূল উদ্দেশ্য ছিল এটাই যে আপনাকে একটু হচ্ছে নিজেকে মোটিভেট করে দেওয়া বা একটু কফির স্বাদ নেওয়া, এটাই হচ্ছে আসলে মূল উদ্দেশ্য। আমি আরও দুই একটা প্রশ্ন বলছি আর কি, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম গতকালকে।
ওকে, বলো।
Which country hosted the ICC Women's T20 Cricket World Cup in 2024? তো আমি বলছিলাম যে বিশ্বকাপ নিয়ে যা আছে এবং নারী বিশ্বকাপ এবং বিশ্বকাপ ফুটবল ক্রিকেট এবং আরেকটা হচ্ছে আরেকটা খেলা অলিম্পিক গেমস, সেগুলো হচ্ছে রিসেন্টলি গত 1 থেকে 2 বছরে কোথায় হয়েছে আর সামনে কোথায় হতে পারে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো এটার আনসারটা বলে দিচ্ছি, আইসিসি ক্রিকেট উইমেন্স যেটা T20 cricket world cup, এটা হওয়ার কথা ছিল কিন্তু বাংলাদেশে। তো শেষ পর্যন্ত এটা বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি তার কারণে এটা পরবর্তীতে হোস্ট কান্ট্রি হিসেবে ইউএই এখানে হোস্ট হিসেবে কাজ করে আর কি। তো এটার আনসার হচ্ছে ইউএই। যদি আমরা বলি যে বাংলাদেশের ফার্স্ট এজেন্ট ব্যাংকিং সার্ভিস কোন ব্যাংক চালু করে, এটার আনসার হচ্ছে Asia bank, Bank Asia.
Bank Asia.
তারপরে হচ্ছে কোন ব্যক্তি সবচাইতে বেশি মানে ফাদার অফ এআই হিসেবে পরিচিত, এটা পরীক্ষায় আসে, যদিও প্রথম অপশনটা অনেকে ভুল করবেন, এলেন টুরিং, এটা অনেকে ভুল করবেন। এটার আনসার হচ্ছে জন ম্যাককার্থি। মানে একই সময় সমসাময়িক সময় যখন ম্যাককার্থি, এলেন টুরিং এবং আরও অনেকে হারবার্ট, এনারা সবাই হচ্ছে কাজ করছিলেন, কিন্তু প্রথম যে প্রোগ্রামিংটা এআই এর প্রোগ্রামিংটা এটা নিয়ে আসছিলেন জন ম্যাককার্থি। ম্যাককার্থি হবে আনসার। তারপর হচ্ছে আইএসও স্ট্যান্ডার্ড এর মধ্যে security, information security management system, which of the following ISO standards is related to information security management system? এটা আসলে পারাটা একটু কঠিন।
অনেক কঠিন একটা প্রশ্ন এটা,
এটা এটা যারা হচ্ছে আইসিটি বা কম্পিউটার সায়েন্স নিয়ে, হ্যাঁ, এটা নিয়ে যারা পড়াশোনা করেছেন বা কাজ করবেন ওনারা জানবেন।
সরাসরি এটা নিয়ে জায়গায় কাজ করে,
তো সব প্রশ্ন কিন্তু আপনাকে পারতে হবে এরকম না, কিছু প্রশ্ন হচ্ছে আপনি নিজে থেকে হচ্ছে আপনাকে ছেড়ে আসতে হবে, কেউ পারবেন না।
রাইট? আপনিও পারবেন না, কেউ পারবে না, এটা
তো এটার আনসার হচ্ছে ISO 27001। তারপর which of the following countries does not have a large reserve of lithium? Lithium reserve কোন কোন দেশে আছে সেটা হচ্ছে আপনাকে জানতে হবে। এটা হচ্ছে যেমন পেট্রোলিয়াম সম্পর্কে আমরা জানি, তাই না, অপেক কান্ট্রির সম্পর্কে জানি, লিথিয়ামটা একটু কঠিনই মনে হয়, তাই না, একটু আনকমন।
কঠিন। হ্যাঁ, একটু আনকমন।
তো লিথিয়ামে হচ্ছে অস্ট্রেলিয়ায় লিথিয়াম আছে, চায়নাতে আছে, বলিভিয়ায় আছে, চিলিতে আছে, আর্জেন্টিনায় আছে। তো এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে এখানে অপশনে আছে ইজিপ্ট। ইজিপ্টে আসলে লিথিয়াম তেমন নাই, ইজিপ্টে যেটা আছে সেটা হচ্ছে পেট্রোলিয়াম। পেট্রোলিয়ামের দিক থেকে এরা ওয়ার্ল্ডের 6th country, সবচাইতে পেট্রোলিয়াম এরা মজুদ রেখেছে।
আচ্ছা, আপনারা কি জানেন যে লিথিয়াম কি কাজে লাগে? মানে লিথিয়ামের মানে এই যে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় প্রশ্ন আসতে হবে, আসতে পারে।
হ্যাঁ, লিথিয়াম আমি আপনাদেরকে স্টোরি আকারে একটু বলি। লিথিয়াম কিন্তু আমাদের রিচার্জেবল যে ব্যাটারিগুলো, বিশেষ করে এটার জন্য খুবই মানে কি ভ্যালুয়েবল একটা ম্যাটেরিয়াল এটা।
হুম
হ্যাঁ, বিশেষ করে বর্তমান যুগে। মানে এটা কেন দরকার, রিচার্জেবল ব্যাটারিটা কেন দরকার? দেখেন বর্তমান যে প্রযুক্তিগুলো আসতেছে সেখানে হচ্ছে আমরা সরাসরি বিশেষ করে ধরেন একটা ড্রোনের কথা চিন্তা করি, একটা ড্রোন আপনি আকাশে কত ঘন্টা উড়াতে পারবেন তার উপর ডিপেন্ড করতেছে তার এফিসিয়েন্সি। তো বড় বড় কান্ট্রিগুলা, পাওয়ারফুল কান্ট্রিগুলা তো এই টেকনোলজির পিছনে ছুটতেছে, তো ফলে তাদের জন্য এই রিচার্জেবল ব্যাটারিটা কোন ম্যাটেরিয়ালের মাধ্যমে তারা রিচার্জ করবে ব্যাটারিটাকে, এইখানে কিন্তু লিথিয়ামের গুরুত্ব চলে আসে। এই জন্য ঘুরে ফিরে এই লিথিয়াম কিন্তু আপনার পরীক্ষাতেও চলে আসে যে লিথিয়ামের গুরুত্বটা কোথায়।
আচ্ছা, আরেকটা বিষয় শেষ করো।
এবং মানে রিসেন্টলি কিছু ফোন এইভাবে পরীক্ষামূলক গবেষণাগারে আছে যে এই মোবাইলকে একবার চার্জ দিলে এক মাস চলবে, এর পিছনে কিন্তু লিথিয়ামের গুরুত্ব আছে, ঠিক আছে? তো জাস্ট শর্ট করে একটু বললাম। হ্যাঁ বলো।
আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে কিন্তু ইন ফিউচারে বা প্রেজেন্টলি মনে হয় শুরু হয়ে গেছে ইলেকট্রিক রিচার্জেবল গাড়ি চলে আসার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ, ই কার যেটাকে আমরা বলি আর কি, বা ইলেকট্রিক কার
হ্যাঁ হ্যাঁ, কার এটা চলে আসার একটা সম্ভাবনা আছে বা এটা নিয়ে কাজ চলছে। তো সেক্ষেত্রে হচ্ছে লিথিয়ামের গুরুত্ব কিন্তু বাড়বে।
বাড়বে। হ্যাঁ, সে এর কিন্তু একটা মানে মিনি ভার্সন বা বলতে পারো আসছে, সেটা হচ্ছে হাইব্রিড কার।
হ্যাঁ।
বর্তমানে কিন্তু বাংলাদেশে হাইব্রিড কার আছে। তা হাইব্রিড কারটা কি?
হুম
হাইব্রিড কারে হচ্ছে এখানে আমার যে ডিজেল ইঞ্জিন বা পেট্রোল ইঞ্জিনের পাশাপাশি আমার একটা ইলেকট্রিক ইঞ্জিনও আছে, যে হচ্ছে আমার ওই গাড়িটা যখন চলাচল করে তখন একটা পাওয়ার জেনারেট হয়, ওইটাকে সে একটা ওই ব্যাটারিতে স্টোর করে। এখন এই ব্যাটারিটা এইখানে ওই সেই লিথিয়ামের প্রশ্ন চলে আসতেছে যে আসলে কোথায় এনার্জিটা সে স্টোর করতেছে। আমরা কিন্তু ওই যে কি বলে যে কি ওই যে ওটার নাম কি লিড অ্যাসিড ব্যাটারি যেটা আর কি, এটাতে আমরা খুব পরিচিত আর কি, যে সীসা ঢেলে ওই যে মানে আমাদের একটা ব্যাটারি আছে।
হুম হুম হুম।
কিন্তু এই ব্যাটারির সমস্যা হচ্ছে এটা অনেক আকারে বড়, এটা মানে লিকুইড ফর্মে থাকে, আরও অনেক অনেক সমস্যা আছে। কিন্তু এই লিথিয়াম ব্যাটারি বা লিথিয়াম আয়ন ব্যাটারি বা লিথিয়াম পলিমার ব্যাটারি, এইগুলা কিন্তু আমার এই সমস্যাগুলো খুব অল্প জায়গায় হিউজ পরিমাণ এনার্জি স্টোর করতে পারে আর কি। What ever. তা
এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চাইলে মাহমুদ স্যারকে হচ্ছে নক দিতে পারেন। মাহমুদ স্যার হচ্ছে কুয়েটের ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে উনি আরো বিস্তারিত বলতে পারবেন।
না, আমার সাবজেক্টই এটা,
এটাই আর কি।
What ever, যদি আমি ম্যাথের ক্লাস নেই তো সমস্যা নাই, এই ধরনের গল্প চলে আসলে তখন এই গল্পগুলো বলা যাবে আর কি।
আচ্ছা।